আজ আমরা জানব এমন এক মারাত্মক হামলার ঘটনা যা গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। ইসরায়েল চালিয়েছে এমন এক গোপন সামরিক অভিযান যা ইরানের সর্বোচ্চ দশজন পারমাণবিক বিজ্ঞানীকে নিহত করেছেন। এই হামলার নাম দেওয়া হয়েছে অপারেশন নার্নিয়া। বিশ্বজুড়ে আতঙ্ক আর উদ্বেগ, ইরানের পরমাণু গবেষণায় এক বড় ধরনের ধাক্কা আর এক নতুন যুদ্ধের আশঙ্কা। সম্প্রতি ইসরায়েলের সামরিক বাহিনী এক অত্যন্ত স্পর্শকাতর এবং নিখুঁত পরিকল্পনার মাধ্যমে ইরানের রাজধানী তেহরানে এক ভয়াবহ বিমান হামলা চালায়। এই হামলার লক্ষ্য ছিল ইরানের শীর্ষ পারমাণবিক বিজ্ঞানীরা, যারা দেশটির পরমাণু কর্মসূচির মূল স্থপতি ছিলেন। ইসরায়েলের এই অভিযানে যারা প্রাণ হারান তাদের মধ্যে রয়েছেন পারমাণবিক সংস্থার সাবেক প্রধান আব্বাসি দাবানি, ইসলাম আজাদ বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট ও পরমাণু বিজ্ঞানী মেহেদি তেহরাঙ্কি, শাহিদ বেহেস্তির নামকরা গবেষক ও প্রাক্তন ডিন জোলফাগারি, পরমাণু প্রকৌশলী ও উপপরিচালক হোসেন ফেখি, পদার্থবিজ্ঞানী ও ইরানের অন্যতম পরমাণু প্রযুক্তি বিশেষজ্ঞ আকবর মতলেবি জাহেদ। এছাড়াও আব্দুল হামিদ পরমাণু গবেষণায় নিয়োজিত জ্যেষ্ঠ বিজ্ঞানী ছিলেন। এছাড়াও আরও চারজন বিজ্ঞানীকে তারা নিহত করেছেন, যাদের নাম এখনও প্রকাশ করা হয়নি। অপারেশন নার্নিয়া দীর্ঘদিন ধরে গোপনে প্রস্তুত করেছিল ইসরায়েলি ইন্টেলিজেন্স এবং সামরিক ইউনিট। বিশেষ প্রযুক্তি, ড্রোন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের মাধ্যমে এই নির্ভুল হামলা চালানো হয়। এই হামলায় ইরানের বিজ্ঞান জগতে এক বিশাল ধস নেমে আসে। ইরান সরকার প্রথমে এই ঘটনাকে অসত্য বললেও পরে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের চাপের মুখে স্বীকার করে নেয় ঘটনার সত্যতা। এই হামলার পর ইরান প্রতিশোধের হুমকি দিয়েছে। তেহরানে দেখা দিয়েছে তীব্র জনরোষ ও বিক্ষোভ। বিশেষজ্ঞদের মতে এই ঘটনা মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ও যুদ্ধাবস্থা সৃষ্টি করতে পারে। ইসরায়েলের এই আক্রমণ শুধু ইরানের পরমাণু কর্মসূচিকেই ক্ষতিগ্রস্ত করেনি, এটি গোটা বিশ্বের যুদ্ধ ও নিরাপত্তার ভারসাম্যকে চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এখনই দরকার কূটনৈতিক ধৈর্য ও আন্তর্জাতিক সংলাপ, নইলে এই সংঘর্ষ পরিণত হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধে। এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।